এমন কোনো বাঙালি নেই যার জগন্নাথ ধাম পুরী ভালো লাগে না। জগন্নাথ ধাম পুরী প্রত্যেক বাঙালির কাছে খুবই জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। আর সমুদ্রে স্নান করার কথা মনে হলেই মন একদম মেতে ওঠে। তাই যতবারই পুরী যাই না কেন প্রতিবারই নতুন মনে হয়। আর যারা এখনও এই জগন্নাথ ধাম পুরী দর্শন করেননি, আপনারা ভাবছেন কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, খাওয়া দাওয়াই বা কী করবেন, কোনো চিন্তা নেই। সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে কম সময়ে মাত্র এক রাত্রি 2 দিন পুরীতে থেকে সম্পূর্ণ পুরী কিভাবে ভ্রমণ করবেন তার বিস্তারিত তথ্য দেব এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা চোখ বন্ধ করে পুরী জগন্নাথ ধাম দর্শন করে আসতে পারবেন। আর এরকম ভ্রমণ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার বলি কিভাবে যাবেন। হাওড়া বা সাঁতরাগাছি থেকে প্রচুর ট্রেন রয়েছে, আপনারা এইসব ট্রেনে করে পুরী পৌঁছে যেতে পারবেন। তবে আমি বলবো আপনারা যে ট্রেনগুলি রাতে ছেড়ে খুব ভোরে বা সকাল সকাল পুরীতে গিয়ে পৌঁছায় সেই ট্রেনগুলিতে যাওয়ার জন্য সেরকম কিছু ট্রেনের নাম ও নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন। এই ট্রেনগুলিতে গেলে আপনাদের হাতে কিছুটা সময়ও বাঁচবে এবং খরচটাও অনেক কম হবে। তাই আপনাদের বলবো যে ট্রেনগুলি রাতে ছেড়ে খুব সকাল সকাল পুরীতে গিয়ে পৌঁছায় সেই ট্রেনগুলিতে যাওয়ার জন্য আপনারা সেই ট্রেনগুলি ধরে নেবেন এবং সেই ট্রেনগুলিতে করে পুরী পৌঁছে যেতে পারবেন খুব সহজেই। আমরাও সেরকমই একটি ট্রেন ধরে পুরী পৌঁছে গিয়েছিলাম। তো আপনারাও চাইলে এইভাবে পুরী পৌঁছাতে পারেন। এইমাত্র আমরা পুরী স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের গাড়িটি পৌঁছানোর কথা ছিল 6টায়, 3 ঘন্টা লেট, অনেকটা দেরিতেই আমরা পৌঁছেছি। তো আপনারা সকাল সকাল পৌঁছে যাবেন যদি গাড়ি লেট না থাকে। তো এবার পুরী স্টেশনেতে পৌঁছালেন, এরপর কি করবেন? তো স্টেশন থেকে সামনে খানিকটা এগিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে বেরোনোর রাস্তা রয়েছে, সেখান দিয়ে আপনারা বেরিয়ে অটো স্ট্যান্ডে পৌঁছে যান। আর এই অটো স্ট্যান্ডে গিয়ে একটা অটো বুক করে নিন। অটোওয়ালারা একটু বেশি দরদাম বলে, আপনারা একটু দরদাম করে নেবেন, 100 থেকে 150 টাকার মধ্যে অটো পেয়ে যাবেন। তো সেই অটো নিয়ে আপনারা পৌঁছে যান। আপনাদের যদি আগে থেকে হোটেল বুক করা থাকে সেই হোটেলে পৌঁছে যেতে পারেন, আর যদি হোটেল বুক করা না থাকে তাহলে এই অটোতে করে আপনারা পৌঁছে যাবেন একদম স্বর্গদ্বারের কাছে। এই স্বর্গদ্বারের কাছে প্রচুর হোটেল রয়েছে, দেখে শুনে বুঝে সুঝে দরদাম করে একটা ভালো হোটেল বুক করে নিন।
তো এই হচ্ছে সেই অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে আপনারা একটা অটো বুক করে নিন। অটো বুক করে নিয়ে এখান থেকে চলে যান সোজা স্বর্গদ্বারের কাছাকাছি, বা আপনাদের যদি কোথাও হোটেল বুক করা থাকে আগে থেকে সেই হোটেলে পৌঁছে যান। তো আমরাও সেরকম একটি অটো বুক করে নিয়ে বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। তবে আমাদের হোটেল আগে থেকে বুক করা ছিল। আমাদের হোটেলটা ছিল ঠিক গোল্ডেন বিচের কাছাকাছি, বিচ থেকে 1-2 মিনিটের দূরত্ব। তো আমরা সেরকম একটি জায়গায় হোটেল নিয়ে আগে থেকে বুক করে রেখেছিলাম। আমরা সেই হোটেলে পৌঁছে গেলাম। তো এই হচ্ছে আমাদের হোটেল, জয় জগন্নাথ হোটেল। এই হোটেলটি আমাদের আগে থেকে বুক করা ছিল। আমরা এই হোটেলে পৌঁছে গেলাম। এবার চলুন হোটেলের ভেতরটা আপনাদের একটু দেখি। এই হচ্ছে আমাদের রুম, মোটামুটি ভালো, খুব খারাপ নয়। আর আমাদের ভাড়া পড়েছিল পার ডে 900 টাকা করে। হোটেলের দোতলায় আমাদেরকে রুম দিয়েছিল। তো আপনারাও একটা দেখে শুনে এইভাবে একটা হোটেল বুক করে নেবেন। 800 থেকে 900 টাকার মধ্যে প্রচুর হোটেল পেয়ে যাবেন স্বর্গদ্বারের কাছে। হোটেল নেওয়া তো হলো, এবার খাওয়া দাওয়া কিভাবে করবেন চলুন সেটা জেনে নিই।
পুরীতে এসে আমাদের হোটেল নেওয়া হয়ে গেছে। এবার ধরুন যারা 4-5 জন 6 জন বাড়ির ফ্যামিলি নিয়ে এসেছেন, তারা তো এসে এখানে হোটেলেও খেতে পারেন। বিভিন্ন হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনারা খেতে পারেন। যদি সেখানে না খান, যদি মনে করেন যে আমরা রান্না করে খাবো, তাহলে বাজার করবেন কোথায়? এটা একটা বড় ব্যাপার। তো এই বাজার কোথায় করবেন, কিভাবে করবেন, কোথায় সেই মার্কেট, চলুন আপনাদের সেই মার্কেটটা ঘুরিয়ে নিই।
আমরা মার্কেটে পৌঁছে গেলাম। এই মার্কেটটি হচ্ছে একদম স্বর্গদ্বারের কাছে, খুব বড় মার্কেট। আপনারা এই মার্কেটেই চলে আসবেন। আর এই মার্কেটে আপনারা যাবতীয় রান্নাবান্নার সমস্ত কিছু, সব কিছু এই মার্কেটেই পেয়ে যাবেন। বাজার করা হয়ে গেলে সমস্ত কিছু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে চলে আসুন সমুদ্র স্নানে। যেহেতু আমাদের এই ট্যুরটি খুব কম সময়ের ট্যুর, দুদিন এক রাত্রি পুরীতে থেকে সম্পূর্ণ পুরী ভ্রমণ করা, তাই প্রথম দিনই আপনাকে সমুদ্র স্নানের মজাটা নিয়ে নিতে হবে। কারণ তৃতীয় দিন যদি আপনারা পুরীর লোকাল সাইট সিন করেন তাহলে হয়তো পুরীতে দ্বিতীয় দিন স্নান করার সুযোগ পাবেন, কিন্তু ভুবনেশ্বর সাইডের লোকাল সাইট সিনটি যদি করেন তাহলে কিন্তু এই দ্বিতীয় দিন পুরীতে স্নান করার আর সুযোগ হবে না। তাই আপনাকে এই প্রথম দিনই পুরীর সমুদ্রে স্নানটা সেরে নিতে হবে। 1 থেকে 2 ঘন্টা পুরীতে স্নান করে নিতে পারেন। পুরীতে স্নান করে আবার হোটেলে ফিরে যাবেন, গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। তারপর বিকেলে 4টে থেকে 4:30-এর মধ্যে বেরিয়ে পড়ুন জগন্নাথ দর্শনে। এই 4টে থেকে 4:30-এর মধ্যে এলে আপনাদের উপরি পাওনা হবে এই পুরী মন্দিরের যে ধ্বজগুলি পরিবর্তন করা হয়, এই ধ্বজ পরিবর্তনটাও দেখতে পাবেন। তবে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে ধ্বজ পরিবর্তনটা হয় এটা সময় সময় চেঞ্জ হয়। যেমন শীতকাল হলে ধ্বজ পরিবর্তনটা হয় ঠিক 4:30 থেকে শুরু হয়, আর গ্রীষ্মকাল হলে এই ধ্বজ পরিবর্তনের কাজটি শুরু হয় 5টা থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরাই ধ্বজ পরিবর্তন দেখার জন্য অপেক্ষা করে থাকে। তো আপনারাও যদি দেখতে চান তাহলে এই সময়ের মধ্যে এখানে পৌঁছে যাবেন। তারপর ধ্বজ পরিবর্তন দেখা হয়ে গেলে আপনারা জগন্নাথ দর্শনটাও সেরে নিন। এই জগন্নাথ দর্শন করে আপনার বেরোতে বেরোতে প্রায় সন্ধে হয়ে যাবে। আর এই সন্ধেবেলাটা আপনারা কাটাতে পারেন বিচ মার্কেটে। স্বর্গদ্বারের সামনে যে বড় মার্কেটটি রয়েছে সমুদ্রের পাড়ে, সেই বিচ মার্কেটে চলে আসুন, খুব ভালো লাগবে। আর এই বিচ মার্কেটে আপনি সমস্ত কিছু পাবেন। যদি আপনার কিছু কেনাকাটা করার থাকে আপনি এই মার্কেট থেকে কেনাকাটা করতে পারেন। এখানে ঝিনুকের তৈরি বিভিন্ন রকম সামগ্রী পাওয়া যায়, শাঁখ পাওয়া যায়, সমস্ত কিছু এখানে পাবেন। পোশাক আশাক থেকে যা কিছু চাইবেন সবই পেয়ে যাবেন। তো এখান থেকে যদি আপনার কিছু কেনাকাটা করার থাকে তাহলে আপনারা এখান থেকে সেই সমস্ত জিনিস কেনাকাটা করে নিতে পারেন। আর যদি চান রাতে রান্না করবেন না, তাহলে এই বিচ মার্কেটের পাশে প্রচুর খাবারের দোকান আছে, সেখান থেকে আপনারা রাত্রের ডিনারটা সেরে নিতে পারেন।
এই হচ্ছে সেই বিচ মার্কেট। আর এই বিচ মার্কেটে আপনার বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন, ভালো লাগবে। রাতের বেলায় সমুদ্রের পাড়ে খুব ভালো লাগবে। এখানে এসে আপনারা 1-2 ঘন্টা কাটাতে পারেন। তবে এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যদি পরের দিন লোকাল সাইট সিন করেন, মানে এই পুরীর লোকাল যে সাইট সিনগুলি সেগুলি যদি করেন তাহলে কোনো ব্যাপার নেই। আপনারা এখান থেকে গিয়ে রাত্রে হোটেলে রেস্ট নেবেন, পরের দিন সকালবেলা সমুদ্রে স্নান সারবেন, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আপনারা লোকাল সাইট সিনে বেরোতে পারেন। আর যদি মনে করেন যে আমরা ভুবনেশ্বরের সাইট সিনগুলি করব, তাহলে এই বিচ মার্কেটের পাশেই দেখবেন প্রচুর কাউন্টার রয়েছে। আপনারা যদি প্রাইভেট গাড়ি ভাড়া করতে চান করতে পারেন, আর যদি মনে করেন শেয়ার গাড়িতে যাবেন তাহলে এই যে কাউন্টারগুলি রয়েছে, এখানে প্রচুর কাউন্টার রয়েছে, এরকম এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কাউন্টার রয়েছে। এই কাউন্টারে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, এনাদের সাথে কথা বলে আপনারা লোকাল সাইট সিনগুলি করতে পারেন। এনারা এখান থেকেই লোকাল সাইট সিনগুলি করিয়ে দেয়। তো জনপ্রতি প্রায় 300 থেকে 350 টাকা করে নেয়। তো এইখান থেকে আপনি এখানে বুক করে এখান থেকে ভুবনেশ্বর লোকাল সাইট সিনটা করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কাউন্টার রয়েছে। আর যদি মনে করেন আপনারা সরকারি যে ওটিডিসির অফিস আছে সরকারিভাবে ঘুরে বেড়াবেন, তাও করতে পারেন। সেই সরকারি যে অফিসটি রয়েছে এইখানে এই বিচ মার্কেটেই আছে সমুদ্রের ধারে, তো সেইখানে গিয়েও আপনারা টিকিট বুক করে নিতে পারেন। তবে সরকারি যে অফিসটি রয়েছে সেই অফিস থেকে যদি আপনারা লোকাল ভুবনেশ্বর সাইট সিনটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচা একটু বেশি হবে। ওখান থেকে আপনারা লোকাল সাইট সিনটা করলে আপনাদের খরচ পড়বে প্রায় 500 থেকে 550 টাকা। এই যে ওটিডিসির অফিস, উড়িষ্যা ট্যুরিজম ডেভেলপমেন্টের অফিস, এখান থেকেও আপনারা টিকিট বুক করে ভুবনেশ্বর লোকাল সাইট সিনগুলি করতে পারেন। তো এখানে আপনাদের একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের এটা দুদিনের ট্রিপ, তাই কাল আমাদের শেষ দিন। আর কালকে যে আপনারা সাইট সিন করে এসে যদি রাত্রে বাড়ি ফিরতে চান তাহলে গাড়িটি রাতের দিকে যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলি রাখার চেষ্টা করবেন, তাতে অনেকটা সুবিধে হবে।
আর এই পুরী থেকে আপনার দুটো লোকাল সাইট সিন করা যায়। এক হচ্ছে পুরীর লোকাল সাইট সিন, আর দ্বিতীয় হচ্ছে আপনার ভুবনেশ্বর সাইট সিন। তো আপনারা যে সাইট সিন, দুটো সাইট সিনই যদি করতে চান তাহলে আপনাদেরকে আরও একদিন ওখানে থাকতে হবে। আর যদি মনে করেন না যে কোনো একটা সাইট সিনই করে বাড়ি ফিরবো, তাহলে আপনারা যে কোনো একটা করতে পারেন। তো দ্বিতীয় দিন যদি আপনারা পুরীর লোকাল সাইট সিন করেন, তাহলে এই পুরীর লোকাল সাইট সিনে আপনারা কি কি দেখবেন, কোথায় কোথায় যাবেন, কটা স্পট দেখবেন, সমস্ত কিছু এই স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন এবং অটোওয়ালার সাথে ঠিকঠাকভাবে কথা বলে নেবেন। আর যদি মনে করেন যে আমরা ভুবনেশ্বর লোকাল সাইট সিনটি করব, তাহলে আপনারা আগের দিন রাত্রে ওখান থেকে টিকিট বুক করে নেবেন। টিকিট বুক করে নিয়ে আপনারা ভুবনেশ্বর লোকাল সাইট সিনটাও করতে পারেন। তবে ভুবনেশ্বর লোকাল সাইট সিনটি করতে গেলে আপনাদের ফিরে আসতে আসতে প্রায় রাত্রি 8টা বেজে যাবে। তো আপনারা যদি ওই দিনই বাড়ি ফিরতে চান তাহলে আপনারা গাড়িটি একটু রাতের দিকে রাখবেন, 10টা 11টার পর যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলি রাখবেন। আর যদি মনে করেন যে না আমরা পরের দিন সকালে বাড়ি ফিরবো, সেটাও করতে পারেন, তাতে আপনার একদিনের হোটেল ভাড়া বাড়তি লেগে যাবে। তো আপনারা এই যে ভুবনেশ্বর সাইট সিনটি যদি করেন তাহলে ভুবনেশ্বর লোকাল সাইট সিনে কী কী দেখবেন? আপনারা প্রথম দেখবেন রামচণ্ডী মন্দির, তারপরে কোণারক সূর্য মন্দির, চন্দ্রভাগা বিচ, উদয়গিরি, খণ্ডগিরি, ধৌলি শান্তিস্তূপ, ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির ও নন্দনকানন। এই সমস্ত জায়গাগুলি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। আপনারা ওখান থেকে টিকিট যদি বুক করেন ওনারা আপনাদেরকে বলেও দেবে কোথায় কোথায় ঘোরাবে। এই জায়গাগুলি আপনাদের ঘোরাবে, আপনারা এই জায়গাগুলি ঘুরে দেখে নিতে পারেন। তো আপনারা হয়তো শুনে থাকবেন অনেকে বলে উদয়গিরি, খণ্ডগিরি এগুলোতে দেখার কিছুই নেই, আমি বলবো আছে। তো আপনাদের সঙ্গে যদি আপনাদের বাচ্চারা, ছোট বাচ্চা থাকে তাদেরকে নিয়ে অবশ্যই যাবেন। এই জায়গাগুলিতে গেলে আপনার ইতিহাসের অনেক কিছু দেখতে পাবেন, ইতিহাস আপনাকে মনে করিয়ে দেবে, অনেক কিছুই রয়েছে। আর নন্দনকানন তো সবারই প্রিয়, এটাও আপনাদের লিস্টের মধ্যে রাখবেন। তো খরচ হতে পারে আপনার ট্রেনে যাতায়াত, রিক্সা ভাড়া, টোটাল লোকাল সাইট সিন, খাওয়া দাওয়া, হোটেল ভাড়া, সব কিছু নিয়ে খরচ কত হতে পারে, তো সেই সমস্ত হিসাব আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।